আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর প্রথম পর্বে আজকে আমরা নৈর্ব্যক্তিক অংশগুলো নিয়ে আলোচনা করব। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের অষ্টম অধ্যায় যোগাযোগের নিয়ম মানি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধান এবং বার্ষিক পরীক্ষার জন্য আমাদের দেওয়া সাজেশন ভিডিওগুলো খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। আজকে আলোচনার বিষয় ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্ন, যার মান হচ্ছে 25। তোমাদের বার্ষিক পরীক্ষায় বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টা আর এক কথায় উত্তর তো থাকবে 10টা, এই হচ্ছে মোট 25 নাম্বার। তো এক কথায় উত্তরগুলো যারা ভালো করে পড়বে তাদের কিন্তু আর বহু নির্বাচনী প্রশ্নগুলো আলাদা করে পড়তে হবে না, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রশ্ন 1, বিশেষ কোনো উদ্দেশ্য অর্জনের জন্য যে প্রক্রিয়ায় আমরা আমাদের মনের ভাব, চিন্তাধারা, অভিজ্ঞতা, অনুভূতি ইত্যাদি একে অপরের সাথে আদান প্রদান করি তাকে কি বলে? একে যোগাযোগ বলে। প্রশ্ন 2, কোনো উদ্দেশ্য অর্জনের জন্য শব্দের মৌখিক প্রকাশের মাধ্যমে তথ্য বিনিময় করাকে কি বলে? মৌখিক যোগাযোগ। প্রশ্ন 3, নির্দিষ্ট বিষয়বস্তুর ফলাফল অর্জন সহজ করার উদ্দেশ্যে তার নাটক বা অভিনয়ের মাধ্যমে উপস্থাপন করার পদ্ধতিকে কি বলে? ভূমিকাভিনয়। প্রশ্ন 4, বিধিবদ্ধ শিষ্টাচার বজায় রেখে উপযুক্ত আচরণের মাধ্যমে একে অন্যের সঙ্গে যোগাযোগ করাকে কি বলে? আনুষ্ঠানিক যোগাযোগ। প্রশ্ন 5, পরিবারের সদস্য বন্ধুবান্ধবের সাথে যোগাযোগ কী ধরনের যোগাযোগ? অনানুষ্ঠানিক যোগাযোগ। প্রশ্ন 6, প্রাতিষ্ঠানিক কাজে তথ্য বিনিময় কোন ধরনের যোগাযোগ? আনুষ্ঠানিক যোগাযোগ। প্রশ্ন 7, যে প্রক্রিয়ায় তথ্যসমূহ এক স্থান হতে অন্য স্থানে বা এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে পাঠানো হয় তাকে কি বলে? মাধ্যম বলে। প্রশ্ন 8, ভিডিও ব্লগের অপর নাম কি? ভ্লগ। প্রশ্ন 9, ভুগে, এটা ভ্লগে হবে, ঠিক আছে, ভ্লগে বিষয়বস্তু কীভাবে উপস্থাপন করা হয়? ভিডিও আকারে। প্রশ্ন 10, সরাসরি ক্লাসে উপস্থিত না থেকে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর দূর দূরান্তে বসে ভিডিও কলে যুক্ত হয়ে ক্লাসে অংশগ্রহণ করাকে কি বলে? Virtual classroom. প্রশ্ন 11, যথাযথ শিষ্টাচার বা নিয়মকানুনের বাধ্যবাধকতা না রেখে যে বাক্য গঠন করা হয় তাকে কী ধরনের বাক্য বলে? অনানুষ্ঠানিক বাক্য। প্রশ্ন 12, বিধিবদ্ধ শিষ্টাচার বজায় রাখা হয় কোন ধরনের বাক্যে? আনুষ্ঠানিক বাক্যে। প্রশ্ন 13, ট্রাফিক সিগন্যালে সাধারণত কয় ধরনের বাতি ব্যবহৃত হয়? 3 ধরনের। প্রশ্ন 14, কোন মাধ্যমে একসঙ্গে একাধিক ব্যক্তিকে ডিজিটাল চিঠি দেওয়া যায়? ইমেলের মাধ্যমে। প্রশ্ন 15, বিভিন্ন ধরনের ফাইল যা ইমেলের সাথে যুক্ত করা হয় তাকে কি বলে? অ্যাটাচমেন্ট।
প্রশ্ন 16, ভাব নির্দেশক চিহ্ন বা ছোট ছবি যা প্রেরকের মনের ভাব বা আবেগ প্রকাশ করে তাকে কি বলে? ইমোজি বলে। প্রশ্ন 17, পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাটের সংক্ষিপ্ত রূপ কি? PDF। প্রশ্ন 18, ছবি, ডকুমেন্ট, অডিও, ভিডিও ইত্যাদি ফাইল কিসে অ্যাটাচমেন্ট করা যায়? ইমেলে। প্রশ্ন 19, যে কোনো এলাকার ডাকঘর সহজে খুঁজে বের করতে যে কোড ব্যবহৃত হয় তাকে কি বলে? Post code. প্রশ্ন 20, যে ব্যক্তি ইমেল পাঠায় তাকে কি বলে? প্রেরক বলে। প্রশ্ন 21, একাধিক ব্যক্তিকে একই মেল পাঠানোর ক্ষেত্রে কোন অপশনগুলো ব্যবহার করা হয়? সিসি এবং বিসিসি। প্রশ্ন 22, ইমেলে কোন অপশন ব্যবহার করলে মেলটি অন্য কোনো প্রাপকের ঠিকানায় পাঠানো হয়েছে সেটি কোনো প্রাপকই দেখতে পায় না? বিসিসি। তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা আগামী ক্লাসে এই অধ্যায়ের রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব, যেটা তোমরা দেখতে পাবে হচ্ছে দ্বিতীয় পর্বে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 4 এর প্রথম পর্ব, যেখানে আমরা নৈর্ব্যক্তিক অংশে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।